বিসমিল্লাহির রহমানির রহিম। একদিন আল্লাহর এক অলি একটি পাহাড়ের চূড়ায় উঠলেন। তিনি উঠে ওইখানে দেখতে পেলেন একটা ডানা ভাঙ্গা পাখি, সে পড়ে আছে, উড়াল দিতে পারে না। তাহলে সে খায় কিভাবে? কিভাবে সে খায়? সে তো উড়াল পারতে পারে না, সে কিভাবে তার খাবার জোগাড় করে? এই চিন্তা করতে লাগলেন ওই আল্লাহর অলি। তাই তিনি ওইখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন, এই পাখির খাবার কিভাবে আসে, এই পাখি কিভাবে খায় তা আমাকে দেখতে হবে। তাই তিনি ওইখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। একটা সময় পর তিনি দেখতে পেলেন দূর থেকে অন্য একটা পাখি মুখে খাবার নিয়ে এদিকে আসতেছে। এস আসতে আসতে এই ডানা ভাঙ্গা পাখির কাছে আসলো। এসে এই পাখিটাকে অতি যত্নে পাখিটার মুখে খাবার তুলে ওই পাখিটা তাকে খাওয়াইতেছে। এই ঘটনা দেখে আল্লাহর অলি ভাবতে লাগলেন, সামান্য একটা পাখি, সেই পাখিটাকে আল্লাহ কত যত্ন করে আরেক পাখির মাধ্যমে খাওয়াইতেছে। তাহলে আমি তো আশরাফুল মাকলুকাত, আমি তো সৃষ্টির সেরা জীব, আমি তো মানুষ। তাহলে আল্লাহ কোনো না কোনোভাবে আমার রিজিকও জোগাড় করে দিবেন, আমার খাবারের ব্যবস্থাও করে দিবেন। আমি আজ থেকে কাজ করব না, আজ থেকে আমি শুধু আল্লাহর ইবাদত করব, কাজ করে সময় নষ্ট করব না। আল্লাহ কোনো না কোনোভাবে আমার কাছে খাবার পাঠাইবেন, যেমন এই পাখির কাছে অন্য পাখির মাধ্যমে খাবার পাঠিয়েছে। যেই চিন্তা সেই কাজ। আল্লাহর অলি কাজ করা বন্ধ করে দিলেন। তিনি তার রিজিকের সন্ধান না করে তিনি শুধু আল্লাহর জিকির আজকার ইবাদত করতে লাগলেন। সময় কেটে যাচ্ছে তো যাচ্ছে, কিন্তু আল্লাহর অলির জন্য কোনো খাবার আসতেছে না। তিনি অপেক্ষা করতে করতে একটা মুহূর্ত, একটা সময় পর তিনি তার ওস্তাদের কাছে গেলেন। গিয়ে বললেন, হে ওস্তাদ, একটা পাখিকে আল্লাহ যদি এভাবে খাওয়ায় তাহলে আমার খাবার কেন আসলো না? আমাকে কেন আল্লাহ তাআলা কোনো রিজিকের ব্যবস্থা করে দিলেন না? আমি তো ওনার ইবাদত করি, তাহলে আমার খাবার কেন আসলো না? তার ওস্তাদ বলল, তুমি কত বড় নিমক হারাম, তুমি কত বড় র বেকুব, তুমি কত বড় বোকা, তোমার চিন্তা ভাবনা কত বড় খারাপ চিন্তা ভাবনা, তোমার চিন্তা ভাবনা কতটাই হীন চিন্তা ভাবনা। তুমি কেন ওই অসুস্থ পাখিটাকে ফলো করলে, ওই ডানা ভাঙ্গা পাখিটাকে কেন তুমি অনুসরণ করলে? তুমি কেন ওই সুস্থ পাখিটাকে অনুসরণ করলে না, যে নিজের খাবার জোগাড় করে খেয়ে আবার অন্যের উপকারে আসে, অন্যের জন্য খাবার ব্যবস্থা করে দেয়? তুমি কেন সেই পাখিটাকে ফলো করলে না? তুমি কেন একটা অসুস্থ প্রতিবন্ধী পাখিকে ফলো করে তুমি খাবারের জন্য বসে রইলে? আল্লাহর অলি লজ্জিত হলেন। ওনাকে ওনার ওস্তাদ বুঝিলেন, বুঝাইয়া দিলেন, খারাপকে অনুসরণ করা যাবে না, বরঞ্চ অনুসরণ করতে হবে তাকে যে ভালোর দিকে আছে। একটা পাখি নিজে খেয়ে অন্যের উপকারে করে যাচ্ছে, ঠিক তেমনি আমাদের সমাজের খারাপ মানুষদের অনুসরণ করলে হবে না। সবাই তো ঘুষ খায়, সবাই তো প্রায় বর্তমানে সুদের সাথে জড়িত, এই বলে ঘুষ খেলে হবে না, সুদ খেলে হবে না। সবাই তো বেশিরভাগই তো নামাজ পড়ে না, আমি পইরা কী করবো, এমন বললে হবে না। আমাদেরকে ভালোর পথে থাকতে হবে। ভালোর সংখ্যা কমই থাকবে, এই কথাটা মাথায় রাখতে হবে। সবাই যদি ভালো হয়ে যায় তাহলে কিভাবে? আমাদের সমাজে যদি তিনশো জন থেকে পাঁচজন মাত্র নামাজি থাকে, মসজিদে শুধু পাঁচজন যায়, তাহলে আমাকে ছয় নাম্বার জন হওয়ার চেষ্টা করতে হবে। অন্যকে অনুসরণ করে নামাজ না পড়লে হবে না, আমাদেরকে ভালোর দিকে থাকতে হবে। ভালোর মন্দের সংখ্যা দিক থেকে বিচার করলে ভালোর সংখ্যাই কম থাকবে পৃথিবীতে, স্বাভাবিক।